Hello guys, back to my channel new blog Tumpa Sona ব্লগে আবার চলে এসেছি। আজকে হচ্ছে সুন্দরবন খোলাছুটি পাড়ায়। আজকে আমাদের বাড়িতে পুজো হচ্ছে, প্রতর বাড়িতে। তা বন্ধু আশা করি তোমাদের সবটা দেখাবো। এ পূজা চ, মেয়ে থাকবে তো গণেশের দায়িত্ব।
এটা হচ্ছে আমার বোন, এটা হচ্ছে আমার মেজমা, এইটা হচ্ছে একটা মেয়ে।
তারপরে বন্দনা করি মহাদেবের চরণে, তারপরে বন্দনা করি মহাদেবের চরণে। জয় জয় মা মনসা, জয় বিশ্ব হরি গো।
চলে গেছে ঠাকুর, চলে গেছে, চলে গেছে। কি? আরে
কোথায় গেল?
তোরটা পেয়েছিস?
ভেঙে যাবে, ভেঙে যাবে গো।
কাঁদবে গো, চুপ করে আছে, চুপ করে আছে।
দেখো বন্ধুরা, ঠাকুর তৈরি হয়ে গেছে, বাড়িতে ঠাকুর নিয়ে যাওয়া হচ্ছে। দুপুর থেকে পুজো হবে মনসা, শীতলা, কালী। তোমাদের পুজোটা সম্পূর্ণ করে দেখাবো, তোমরা দেখতে থাকো। প্রচণ্ড গরম, প্রচণ্ড রোদ, পাকা রাস্তায় হাঁটা যাচ্ছে না, পায়ে ঠোসকা উঠে যাচ্ছে। দেখো রোডটা, দেখো গাড়ি যাচ্ছে। এটা হচ্ছে ধামাখালি রোড, লাস্ট হচ্ছে ধামাখালি, সন্দেশখালি ওপারে। সব সারি সারি নারীরা দাঁড়িয়ে আছে। দেখো নারায়ণ নেই, দুটো ঠাকুর উঠেছে ভ্যানে। ছেলে ও একদম মুখে দেখতে চায় না।
মানুষ পারে না।
এই রাস্তা খুব। এখন আমাদের বাড়িতে ঠাকুর চলে এসেছে, 12টার সময় পুজো হবে। দেখো এটা শীতলা, শীতলা ঠাকুর দেখো। এটা হচ্ছে কালী ঠাকুর, এটা হচ্ছে মনসা ঠাকুর।
এই সবটাই।